হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক সাইয়ারা নামের অর্থ কী। সাইয়ারা নামটি মেয়েদের নাম। সাইয়ারা নামের অর্থ তারকা, তারা। সাইয়ারা নামের অন্যান্য অর্থ নক্ষত্র। সাইয়ারা নামের ইংরেজি বানান Saiyara। সাইয়ারা নামটি ইসলামিক, আধুনিক, কমন, মডার্ন ও সুন্দর অর্থসম্পন্ন একটি নাম। সাইয়ারা নামটি বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ মুসলিম বিশ্বের পছন্দের নামগুলোর মধ্যে শীর্ষে থাকলেও বর্তমানে সৌদি আরব ও কাতারে নামটির বিশেষ জনপ্রিয়তা লক্ষণীয়। চলুন এবার দেখি সাইয়ারা যুক্ত কিছু নাম। রাইসা সাইয়ারা, সাইয়ারা আফসানা, সাইয়ারা রাইদা, সাইয়ারা রিফা, সাইয়ারা স্নেহা, রাইসা সাইয়ারা, রুবাইয়া সাইয়ারা। এমন আরও নামের অর্থ জানতে সাথেই থাকুন। ধন্যবাদ।